জানেন কি বাস্তবে কারা বাবা ও মেয়ে দুজনে অভিনয় জগতের সঙ্গে যুক্ত, যা একসঙ্গে অভিনয় জগতে মানুষের মনে জায়গা করে নিয়েছে এবং খুব অল্প সময়ে? তাহলে চলুন জেনে নিই। তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো প্রথমে আমরা কথা বলবো শ্রীতমা মিত্র। এই অভিনেত্রী বর্তমানে মন দিতে ধারাবাহিকে দোয়েল চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর বাবা হলেন সুব্রত মিত্র, যিনি বাংলা সিরিয়ালের পার্শ্ব অভিনেতা, যিনি রাখি বন্ধন ও মন ফাগুনের মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। এই বাবা ও মেয়ে অভিনয় জগতে জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী। এরপর কথা বলবো দেবাদৃতা বসু, যিনি বর্তমানে মিঠি ধারাবাহিকে দিনাদত্ত চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর বাবা হলেন সঞ্জয় বসু। ইনি বাংলা সিরিয়ালের নাম খ্যাতির শীর্ষে রয়েছেন। এই জনপ্রিয় লক্ষ্মী কাকিমা, সুপারস্টার ও বাংলা মিডিয়ার মতো ধারাবাহিকে দ্রুত অভিনয় করেছেন সঞ্জয় বসু। এরপর কথা বলবো বিদীপ্তা চক্রবর্তী, যিনি এখনও ফেরারি মন ধারাবাহিকে বড়মনের চরিত্রে অভিনয় করছেন, যিনি এর আগে অসংখ্য ধারাবাহিকে অভিনয় করেছেন। এই অভিনেত্রীর বাবা হলেন বিপ্লব চক্রবর্তী। এই বিপ্লব চক্রবর্তী বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা। এই অভিনেতা চাঁদের বাড়ি ও ভালোবাসার অনেক দামের মতো বাংলা সিনেমায় অভিনয় করেছেন। 1972 থেকে 1992 সাল পর্যন্ত চেতনা নাট্যগোষ্ঠীর সঙ্গে জড়িত ছিল। 30শে নভেম্বর 2014 সালে এই অভিনেত্রী মারা যান। এরপর আসি কোয়েল মল্লিক, যিনি বাংলা সিনেমায় প্রথম সারির নায়িকার মধ্যে অন্যতম ও জনপ্রিয় অভিনেত্রী, যার অভিনয় গোটা বাংলা জুড়ে রয়েছে। এই বিখ্যাত অভিনেত্রীর বাবা হলেন রঞ্জিত মল্লিক। বাংলা সিনেমায় একজন প্রভাবশালী অভিনেতা, যিনি বাংলা সিনেমায় অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন, যা আজও মানুষের মনে জড়িয়ে আছে। এরপর আসি অভিনেত্রী সোহিনী পাল, যিনি 2009 সালে জ্যাকপট সিনেমায় পুলিশের চরিত্রে দেখা যায়। তারপর অটোগ্রাফ বৃষ্টিতে ও দেখা যায়। এরপর অনেক বাংলা চরিত্রে অভিনয় করতে দেখা যায় এই অভিনেত্রীকে। এই অভিনেত্রীর বাবা হলেন তাপস পাল। এই অভিনেতা তাপস পাল বাংলা চলচ্চিত্রে বিখ্যাত অভিনেতা, যার অভিনয় সাদা কালো যুগ থেকে মানুষের মনে জায়গা করে নিয়েছে। 2020 সালে ইনি মারা যান। স্বস্তিকা মুখার্জির কথা বলবো, যিনি বাংলা সিনেমায় সাথীহারা ও ভূতের মতো বাংলা চলচ্চিত্র ছবিতে অভিনয় করেছেন, যার অভিনয় মানুষকে উপহার দিয়ে দিয়েছেন। এই জনপ্রিয় অভিনেত্রীর বাবা হলেন সন্তু মুখার্জি। এই অভিনেতা অসংখ্য ধারাবাহিকে অভিনয় করেছেন, যিনি বাংলা ধারাবাহিকে বাবা হিসেবে বেশিরভাগ চরিত্রে অভিনয় করেছেন, আসল বাবা হিসেবে খ্যাত। এরপর আমরা কথা বলবো জগদ্ধাত্রীর বাবাকে নিয়ে, অর্থাৎ যিনি জগদ্ধাত্রী সিরিয়ালে বাস্তবে অভিনয় করছেন, অর্থাৎ অঙ্কিতা মল্লিকের বাবাকে নিয়ে কথা বলবো। এবং অঙ্কিতা মল্লিক বর্তমানে জি বাংলায় জগদ্ধাত্রী সিরিয়ালে নায়িকার চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রী আগে নানান রকম ধারাবাহিকে অভিনয় করেছেন।
এবং এই অভিনেত্রীর অভিনয় অনেক মানুষের মন ছুঁয়ে গেছে। অভিনেত্রীর বাস্তবে বাবা হলো প্রদীপ মল্লিক এবং আশা করি প্রদীপ মল্লিক এবং অঙ্কিতা মল্লিকের বাবা মেয়েকে খুব সুন্দর দেখাচ্ছে। এই ছিল বাংলা জগতে বাবা ও মেয়ে অভিনেতা ও অভিনেত্রী যাদের অভিনয় দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। আপনাদের কোন বাবা ও মেয়েকে অভিনয় জগতে বেশি ভালো দেখাচ্ছে তা আমাকে নিচে কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আর এই ছিল বাস্তব বাবা ও মেয়ে যারা অল্প সময়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে।